মুম্বাই ভার্সেস মোহনবাগান। মোহনবাগান যদি জেতে তাহলে কিন্তু লিগ শিল্ড তাদের দখলে চলে আসছে। অন্যদিকে দাঁড়িয়ে মুম্বাই, তারাও কিন্তু এক্সপেক্ট করবে, তারা কিন্তু চেষ্টা করবে যে তারা সেই ঘরের মাঠ থেকে মোহনবাগানের শিল্ড জিতে নিয়ে যাওয়ার। মুম্বাই এই মুহূর্তে অ্যাডভান্টেজে রয়েছে, তবে মোহনবাগানের সব থেকে বড় অ্যাডভান্টেজ তাদের হোম ক্রাউড। এইবারে হোম ক্রাউডের দিকে কিন্তু কেরালা ব্লাস্টার্স, বেঙ্গল সবাইকে টেক্কা দিয়েছে মোহনবাগান। অন্যদিকে আমরা যদি দেখি যে মোহনবাগান লাস্ট ম্যাচে 55 থেকে 60 হাজার টিকিট ছেড়েছে, সেরকমই শোনা যাচ্ছে। এবার যদি সেরকম হয় ভাই, যুবভারতী স্টেডিয়ামে এরকম সিচুয়েশানে কোনো টিম, মানে ডার্বি বাদ দিয়ে কোনো টিম প্রথম পড়তে চলেছে যে এই রকম একটা ক্রাউডকে তারা ফেস করতে চলেছে, সেটা মুম্বাইয়ের জন্য কিন্তু যথেষ্ট ডিসঅ্যাডভান্টেজ হবে। অন্যদিকে দাঁড়িয়ে সমর্থকদের যেটা এক্সপেকটেশান ছিল যে সাহাল আব্দুল সামাদ মিডফিল্ডে আসলে আরও অনেক বেশি কম্প্যাক্ট দেখাবে মোহনবাগানকে, সেরকমই সম্ভাবনা কিন্তু রয়েছে। সাহাল আব্দুল সামাদ প্র্যাকটিসে ফিরেছেন এবং সম্ভাবনা কিন্তু রয়েছে, যদিও তিনি ফুল কদমে বা জোর কদমে কিন্তু প্র্যাকটিস করছিলেন না, কিছু সমস্যা হচ্ছিল তার ইনজুরির। তো সেখান থেকে দাঁড়িয়ে সম্ভাবনা প্রচণ্ড পরিমাণে রয়েছে সাহাল এই ম্যাচে ব্যাক করছে। সাহাল যদি মাঝ মাঠে থাকে তাহলে কিন্তু সেটাও একটা বড় টার্নিং পয়েন্ট হতে চলেছে মোহনবাগানের জন্য। অন্যদিকে দাঁড়িয়ে অ্যান্তোনিও লোপেস হাবাসের অনুপস্থিতি কিন্তু মোহনবাগান হাড়ে হাড়ে টের পেয়েছে। তবে লাস্ট ম্যাচে মোহনবাগান বিএফসির বিরুদ্ধে যে জয়টা পেয়েছে সেটা অনেক বেশি অক্সিজেন যোগাবে মোহনবাগানকে। তবে ট্যাকটিক্যাল যে ওয়ার থাকবে সেখানে কিন্তু দাঁড়িয়ে অ্যান্তোনিও লোপেস হাবাস যদি না থাকতো তাহলে সেই জিনিসটায় মুম্বাই কিন্তু টেক্কা দিতে পারতো। তো সেটা কিন্তু এবার শেয়ানে শেয়ানে হয়ে গেল। এবার তোমাদের কি মনে হচ্ছে এই বছরের সবথেকে বেশি অ্যাটেন্ডেন্স এখনও পর্যন্ত মোহনবাগানের দখলে আছে, লাস্ট ম্যাচ মুম্বাইয়ে, সেটা কি রেকর্ড ব্রেকিং অ্যাটেন্ডেন্স হতে চলেছে মোহনবাগানের তরফ থেকে? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। এবং অন্য দিক থেকে দাঁড়িয়ে আমরা যদি দেখি তাহলে কিন্তু ট্রান্সফার মার্কেটে বেশ নজর কাড়ছে ইস্টবেঙ্গল। তারা কিন্তু ইতিমধ্যে প্রি কন্ট্রাক্ট সাইন করিয়েছে মাদিহ তালালের। এছাড়াও আমরা যদি দেখি যে জুনিয়র টিম থেকে এবছর বেশ কিছু ফুটবলার উঠে এসছে, যার মধ্যে কিন্তু বিষ্ণু রয়েছে, সায়ন রয়েছে এবং কেরল ইউনাইটেড থেকে কিন্তু মনবীর সেন্টার ব্যাক পজিশনের ফুটবলার এবং চাবুংবাম সেন্টার ফরওয়ার্ড পজিশনের প্লেয়ার, যারা আন্ডার 19 ইন্ডিয়ার হয়ে কিন্তু পারফরমেন্স করেছেন। এদের সাইনগুলো সিকিউর করেছে ইস্টবেঙ্গল তার জুনিয়র টিমের জন্য। অন্যদিকে দাঁড়িয়ে মোহাম্মদ ফয়েজ, তার সঙ্গে কিন্তু মাল্টি ইয়ারের ডিল করতে যাচ্ছে ইস্টবেঙ্গল। তিনি কিন্তু 24 বছর বয়সী গোয়ার স্ট্রাইকার এবং সন্তোষ ট্রফিতে কিন্তু নজর কাড়া পারফরমেন্স করেছেন। তবে এই মুহূর্তে এই আপডেটের কনফার্মেশনের জন্য বা অফিসিয়াল আপডেটের জন্য আরও বেশ কিছুদিন হয়তো অপেক্ষা করতে হবে সব সমর্থকদের, কারণ সব প্লেয়ারদের সঙ্গে কিন্তু ডিল এখনও পর্যন্ত শেষ হয়নি। অন্যদিকে দাঁড়িয়ে কিন্তু আইএসএল পুরোপুরি সমাপ্ত হয়নি, তো বেশ কিছু প্লেয়ারের ডিল নিয়ে কিন্তু এখনও পর্যন্ত অফিসিয়াল অ্যানাউন্সমেন্টের বেশ কিছুটা সময় লাগবে। তো তার আগে কিন্তু আরেকটা ট্রান্সফার আপডেট, যেটা ইস্টবেঙ্গল সমর্থকরা চাইছে যে হিজাজি মাহের, জর্ডান এলসে চলে যাওয়ার পর হিজাজি মাহের যে পরিমাণ সাপোর্ট দিয়েছে ইস্টবেঙ্গল ডিফেন্সকে, সেটা কিন্তু প্রচণ্ড পরিমাণে ভালো। আমরা জানি পার্দো অ্যাজ আ মিডিও বা ডিফেন্সিভ মিডিও নিজেকে ভালোভাবে মেলে ধরলেও তিনি কিন্তু সেন্টার ব্যাক পজিশানে যে জায়গাটা, সেখানে কিন্তু খুব ভালো পারফরমেন্স করতে পারেনি। বাট হিজাজি আসার পরে যেভাবে নিজের জাত চিনিয়েছে সেটা কিন্তু অসাধারণ। এবং হিজাজি, সল ক্রেসপো, ক্লেটন ডেসিলভা তিনজনকেই এক্সটেনশান দেয়া হয়েছে। তবে হিজাজির এক্সটেনশান নিয়ে এখনও পর্যন্ত কিন্তু ফাইনাল স্টেজে বা হিজাজি যে হ্যাঁ করে দিয়েছে সেরকম কিন্তু জায়গায় যায়নি। হিজাজি কিন্তু এখনও পর্যন্ত ওয়েট করছে, কারণ সে ইস্টবেঙ্গলের কাছ থেকে আরও বেটার ডিল চাইছে। অন্যদিকে দাঁড়িয়ে কিন্তু বিদেশের বেশ কিছু ক্লাবের অফার রয়েছে হিজাজির জন্য, সম্ভাবনা রয়েছে হিজাজির ইস্টবেঙ্গলেই থেকে যাওয়ার, তবে সে নিয়ে অবশ্যই নেগোসিয়েশান চলবে। অন্যদিকে দাঁড়িয়ে সল ক্রেসপো এবং ক্লেটন ডে সিলভা তাদের ডিলগুলো তো ইস্টবেঙ্গলে হচ্ছে। তবে জর্ডান এলসে তিনি ইস্টবেঙ্গলে থাকবেন কি না তার চোট নিরীক্ষণের পর দেখা যাবে। প্রায় একটা বছর কিন্তু চোটের কারণে তিনি আউট হয়ে গেছিলেন এবং সেই সময়টার পরে এই মুহূর্তে দাঁড়িয়ে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট দেখে নেবে তার ফিজিক্যাল কন্ডিশন কোথায় আছে, গেমে কতটা ইনভলভ হতে পারছিলেন। কারণ প্রথম ম্যাচ থেকে জর্ডান এলসে যে ভরসাটা দেখিয়েছে ইস্টবেঙ্গলকে, সেটা নো ডাউট ইস্টবেঙ্গলের প্রত্যেকটা সমর্থক কিন্তু জানে। তো সেখান থেকে তার চোটে যাওয়ার পর বা তার যদি চোটটা না হতো, এই মরশুমে ইস্টবেঙ্গল একটা বেটার অপশানে যেত। জর্ডান এলসের চোটে চলে যাওয়া কিন্তু একটা নেগেটিভ দিক ইস্টবেঙ্গলের জন্য। এবং দেখা যাক জর্ডান এলসে যদি ফিরে আসে তাহলে কিন্তু একটা বেটার ডিফেন্স লাইন আপ তৈরি হবে হিজাজি এবং জর্ডান এলসে ইস্টবেঙ্গলের জন্য। তো ভিডিওটা অবশ্যই লাইক করে দিও এবং আপডেটগুলো সম্পর্কে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর তাছাড়াও ভিডিওটা ভালো লাগলেও জানিও, খারাপ লাগলেও জানিও। দেখা হচ্ছে আগামী ভিডিওতে।